আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব আপনি কি চান আপনার মোবাইল যেন নিজের সময় বলে দেয়?
এখন সময় রাত আটটা তিরিশ মিনিট।
হ্যাঁ, এখন আপনার মোবাইল কথা বলে জানিয়ে দেবে কয়টা বাজে। অসাধারণ একটি অ্যাপ। এই অ্যাপটা অনেক খোঁজাখুঁজি করে পেলাম। এই অ্যাপটার সময় বলে দেওয়ার জন্য এক সময় অনেক ভাইরাল ও আকর্ষণীয় ছিল। এখন আপনি সময় বলে দেওয়ার অ্যাপটা ব্যবহার করতে চাইলে ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখতে হবে। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টিপস পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই, কিভাবে আপনার মোবাইল যেন নিজের সময় বলে দেয় সেই সব বিষয় দেখাই। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, আপনার মোবাইলে সময় বলে দেওয়ার জন্য আপনাকে একটা অ্যাপ ব্যবহার করতে হবে। আমার স্ক্রিনের উপর যে অ্যাপটা আছে, এই অ্যাপটার ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে বন্ধুরা, এটাকে ফার্স্ট আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে অ্যালাউ করে দিবেন। ওকে, এখন আপনি আসবেন বন্ধুরা, এই যে সেটিং লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনি দেখুন, সরি বন্ধুরা, এই যে দেখুন, আমি আবার আপনাদের একটু দেখাইতেছি। এই যে দেখুন, এখানে পনেরো মিনিট লেখা, তিরিশ মিনিট লেখা, এক ঘন্টা লেখা। আপনি এই তিনটার মধ্যে চারটার মধ্যে যেটা সিলেক্ট করবেন আর কি, তো সেটাই কিন্তু সেই সময় সময় বলে দেবে কয়টা বাজে, ঠিক আছে। পনেরো মিনিট পর পর কবে, আবার যদি চান তিরিশ মিনিট এটা রাখতে, তো সেটাও আপনার তিরিশ মিনিটের পর পর বলবো। আবার যদি এক ঘন্টা পর রাখতে চান সেটাও এক ঘন্টা পর পর বলবো। জাস্ট আপনি এটা সিলেক্ট করে দিবেন। তো আমি রাখতে চাই পনেরো মিনিট পর পর বলবো, তাই এখানে পনেরো মিনিটে সিলেক্ট করে দিলাম। এরপরে বন্ধুরা আপনাকে আর একটা কাজ করতে হবে, নিচের এই যে দুইটা আছে খালি বাক্স, এটাকে টিক চিহ্ন দিয়ে দিবেন। আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, ওকে। আর এখানে কিন্তু নিচে লেখা আছে মোড অন হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখানে যে ভলিউম বাটনটা আছে এটাকে পুরো বাড়াই দিবেন, ঠিক আছে। আমি বাড়াই দিই, যদি কমে গিয়ে থাকে তো একশো পার্সেন্ট করে দিবেন। ওই যে লেখা আছে ভলিউম সেট আপ একশো পার্সেন্ট। তো ওকে, এখন কাজ শেষ, এখন আর কিচ্ছু করা লাগবে না বন্ধুরা, আপনারা বের হয়ে যাবেন। এখন অটোমেটিক দেখবেন আপনার পনেরো মিনিট পর পর সময় বলে দিবে কয়টা বাজে, ঠিক আছে। অসাধারণ একটি অ্যাপ বন্ধুরা, ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আপনারা এই ভিডিও থেকে কিছু বুঝতে পারলেন কিনা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, পরবর্তীতে আপনার মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.